Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দেরি করে এই ভিডিওটা করলো, ব্যক্তিগত প্রচুর কাজ ছিল, সেই সব কাজ সেরে এসে আমি ক্যামেরার সামনে বসলাম। তার আগে বলবো, সবই তো চলবে, কন্ট্রোভার্সি চলবে, কারোর টাইটেল তুলে 25-30 মিনিটের ভিডিও চলবে, কোনো ভিউয়ার্সের কমেন্ট তুলে ভিডিও চলবে, তারপরে ভিডিও টু ভিডিও চলবে, ভিডিও বহির্ভূত ভিডিও চলবে। কিন্তু আজকের দিনটা আমরা প্রত্যেক দিন পাবো না। সেটা হচ্ছে আজকে সূর্যাস্তের পর 45 মিনিট পর আপনারা আকাশে চোখ রাখবেন পশ্চিম থেকে পূর্ব দিক মানে ব্যতি রেখে আমরা একই সারিতে প্যারেড করছে কিছু গ্রহ। তার মধ্যে অবশ্যই করে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, যাদের আমরা একসাথে দেখব এবং খালি চোখে দেখব। দারুণ না? হ্যাঁ, সুন্দর। মানে ওই 7টা 7:30টার মধ্যে দেখতে পাবেন, বোধহয় 3 ঘন্টা স্থায়ী থাকবে। তাহলে এইরকম মানে কি বলবো দুর্লভ দৃশ্য থেকে আমরা বঞ্চিত হব না। তারপরে যাদের দেখা খালি চোখে দেখা যাবে না তারা হচ্ছে ইউরেনাস আর নেপচুন। তাহলে এই 6টা গ্রহ আজকে প্যারেড করবে। কি যেন left right left left right left. দারুণ না আজকের দিনটা? তাহলে আজকে অবশ্যই করে ভিডিও চলবে, কেন চলবে না? আমরা এখানে করে খেতে এসেছি, চ্যারিটি করতে আসিনি। তাহলে আমরা এইটাকেও আমরা কি বলবো ইগনোর করতে পারবো না। এমন একটা দিন, বৈজ্ঞানিকরা বলো, বিশেষজ্ঞরা বলো, সুন্দর বিশ্লেষণ করছে। তা যেটুকুনি আমি আমার খোপড়িতে গেছে তাতে বলবো আজকের সন্ধ্যের আকাশটা হবে সেই পর্যায়ে যেখানে আমরা 6টা গ্রহ, যদিও দুটোকে আপনি খালি চোখে দেখতে পারবেন, ইউরেনাস, নেপচুন, অবশ্যই করে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, এদের আপনারা দেখতে পাবেন এক একটা কালারে। এক্স্যাক্টলি না? এই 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 দুর্লভ মুহূর্তটা আমরা কি মিস করতে চাই না? অবশ্যই করে সবাইকে জানানোর জন্য আজকে এটা বললাম। দারুণ দিন, দারুণ। সূর্য অস্তের পর 45 মিনিটের পর থেকে আপনারা এই দুর্লভ দৃশ্য দেখতে পাবেন। চলুন, কি ঠিকঠাক দিলাম তো? মানে কন্ট্রোভার্সি তো চলবেই, তাই একটু শিক্ষামূলক, একটুখানি মানে অজানা অজানা কারো কাছে না, সবাই জানে আজকে একই লেভেলে এরা থাকবে আর একসাথে থাকবে। চলো মেন কোর্সে যাই। দেখো আমাদের এখানে যে হচ্ছে না, আমি এটাই বলবো, আপনাদের সবাই জ্ঞাত, তাও বলবো, মানুষ যখন অনাহারে থাকে, মানুষ যখন পারে না, অনাহারে মানে কি, মানে খাদ্য পাচ্ছে না কিন্তু বন্দিদশায় রয়েছে, খেতে দিচ্ছে না, তখন কিন্তু মানুষ যেটা কাছে পাবে সেটাকে খাওয়ার চেষ্টা করে, সে অখাদ্য হোক আর সুখাদ্যই হোক। তা আমার এই মুহূর্তে বিশ্বের ত্রাস সৃষ্টিকারী ছিলেন, হ্যাঁ, হিটলারের কথা বলছি। হিটলার যখন ওই চেম্বারে ছিল, তার ওই যে পালিয়ে, বিশ্বের ত্রাস ছিল, কিন্তু বিশ্ব তাকে গিলেও খেয়েছে, মানে তার ভুলের জন্যে। ইহুদিদের তিনি ভীষণভাবে ঘৃণার চোখে দেখতেন। উনি যখন পলাতক ছিলেন সেই সময়, মানে এইগুলো কি বলবো, এটা হচ্ছে সম্প্রচার মন্ত্রী, তার মিসেস বলেছিল, হিটলারের রাজত্বে আমার সন্তানরা হিটলারের মতন হোক, আর যদি হিটলারকে ছাপিয়ে যায় নৃশংসতম, বুঝতে পারছেন তো, তাহলে ছাপিয়ে যাক। আর আজকে আমরা সবাই একই জায়গায় পলাতক, খাদ্যাভাব, তাহলে আমরা কি করব? সেই সময় ওই সম্প্রচার মন্ত্রীর বেটার হাফ কতটা নৃশংস আপনি চিন্তা করুন, যে হিটলারের রাজত্বে কেউ বোধহয় সহৃদয় ছিল না, মানে হৃদয়বিহীনভাবে বাস করত। তার 5 না হলে 6টা, যদি আমি ভুল হই আমাকে কারেকশন করবে, তাদের সে বিষ দিয়ে মেরে ফেলেছিল। কারণ হিটলার তো আর রাজত্বে থাকবে না, তাহলে অন্যের আন্ডারে তার সন্তানেরা বেঁচে থাকুক সে চায়নি। সে চেয়েছিল হিটলারের মতন তার সন্তানরাও বেড়ে উঠুক, তারা নৃশংস হোক, পারলে হিটলারের থেকেও যেন বেশি হয়, হিটলারকে যেন ছাপিয়ে যায়। আর সেটা তখন উনি বুঝতে পেরেছিলেন, হিটলার যখন পলাতক, বিশ্বের ত্রাস যখন কোথাও লুকিয়ে আছে, তাহলে আমরাও তার সাথে রয়েছি, আমার সন্তানরা কখনোই বেড়ে উঠতে পারে না অন্যের রাজত্বে। তাই নিজের হাতে ওই 5টা সন্তানকে দুধের সাথে বিষ মিশিয়ে মেরে ফেলেছিল এবং গর্বের সহিত বলেছিল তার হাজব্যান্ডকে, আমি তাদের মেরে ফেলেছি, কারণ তারা হিটলারের রাজত্বে বড় হবে না, এই কারণে। ভাবতে পারছেন? একদম সত্যি ঘটনা। তার সাথে সাথে হিটলার যখন দিনের পর দিন যখন তার খাদ্য ফুরিয়ে এলো, সবার সাথে কোমরের বেল্ট ছিঁড়ে ছিঁড়ে খেত, বুঝতে পারছেন, বাঁচার জন্যে। সে জানতো কোনো না কোনো দিন আমি ধরা পড়বো, আর আমার ভবিতব্য, আমার কি শাস্তি আমি জানি, কিন্তু যতক্ষণ বেঁচে আছি তখন তো আমার পেট শুনবে না। তাই তার কোমরের বেল্ট ছিঁড়ে ছিঁড়ে খেত। সেটাই হচ্ছে আজকে আমাদের ওয়াইটিতে একজন আর একজনকে নগ্ন করতে মানে মানে ব্যস্ত হয়ে গেছে। কন্টেন্ট আমার করতে হবে। কেন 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 আজকে মানে একজন আরেকজনকে চরম পর্যায়ে গিয়ে উস্কাচ্ছে বা তার পুরনো কথাগুলো এখানে বলছে, আমি তো বুঝতেই পারছি না। শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য। আমি বলছি ভুল বোঝাবুঝি, আর সে বলছে না, সে পুরোটাই জানে যে তার এগেনস্টে অন্য ক্রিয়েটারদের খেপানো হয়েছে বা হচ্ছে এখনও। যেটা আলোচনার মাধ্যমে অনেক, জানেন তো, সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায়, সেটা হয়তো হলে খুব ভালো হতো। তার জন্য তো আমরা ছিলাম, সবসময় চাই সবার ভালো হোক। হ্যাঁ, তা বলে কন্টেন্ট তো অবশ্যই করো, বিরুদ্ধ পক্ষ নিজেরাই বানিয়ে নিই। এই যে দেখছেন না, কিছু পাচ্ছে না, ক্যারেক্টার লেস করতে বসে গেছে লাইভে, ঘেন্না করে জানেন তো, ভীষণ ঘেন্না করে। যাকে যেটা আমি বলবো সেটা হচ্ছে, হোক না, কন্ট্রোভার্সি হচ্ছে হোক, তবে এইভাবে না, এইভাবে কেউ চায় না। সবাই যে সবাই সবাইকে সব সময় পছন্দ থাকবে, পছন্দের তালিকায় থাকবে, সুনজরে থাকবে, এটা আশা করা একদমই অন্যায়। আমি জাস্ট দালাল দালাল বলি বলে হয়তো হার্ট হয়, কিন্তু কিছু করার নেই, তাকে এই নামেই চিনি, কারণ সে এই কাজই করে এসছে নিঃস্বার্থভাবে, দালালিটাও করেছে, কিন্তু পরে নিজেই নিজের বাসটা নিজেই নিয়েছে। আমি বলছি দালাল ক্যাথাকে সাপোর্ট করেছিল, কিন্তু দেখুন অন্ধের মতন সাপোর্ট করেনি। একটা সময় যখন সে বুঝলো যে দালাল তার সম্পর্কে কি বলে বেড়াচ্ছে, তখন সে রুখে দাঁড়ালো। তখন আরও যেই সব দালালগুলো ছিল তারা দেখলো ওরে বাবা প্রধান দালাল খেপে গেল, তখন তারা কিন্তু মানে আরে বারে ঠারে বোঝালো যে ক্যাথা ক্যাথার জায়গায় ঠিক আছে। ও কিন্তু কাউকে ডরায়নি, ওর বক্তব্য রেখেছে, কারণ ও জানে ক্যাথা কতটা নিমকহারাম স্বার্থপর। আর এই থেকেই সেও বুঝেছে যে 5টা বছর কি করে এসছে কৃষ্ণ এবং তার বাবা তার ঠাম্মি বর্দার সাথে, এটা অস্বীকার করলে হবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সে অনুধাবন করেছে যে তাকে যদি এই রকম আখ্যা দেয় তাহলে সে শ্বশুরবাড়িতে কি করেছিল। তারপরে কিন্তু সে আর ওইটার উপর জোরালো কোনো রকম বক্তব্য পেশ করেনি যে অ্যাটেম্প টু মার্ডার 3বার এবং ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তাই না? তা তখন ক্যাথার এগেনস্টে যখন বলতে আরম্ভ করলো, একদম মানে কি বলবো, মানে নিজেদের সবচেয়ে মনে করে ক্যাথাকে বেশি ভালোবাসে এইরকম কিছু ভিউয়ার্স তার এগেনস্টে নেমে গেল। ক্রিয়েটাররাও রয়েছে, যে বলার সে কাউকে ডরাবে না আমি মনে করি, তাই না? তাহলে কেউ নিপাট ভালো না, সম্পূর্ণ সুন্দর না, ভালো মন্দ মিশিয়েই। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো সে কিন্তু সে বলেই যাচ্ছে, হ্যাঁ ক্যাথাকে একবার চাটে আবার বলে, কিন্তু বলে তো। তাহলে আমরা নিজেদের মধ্যে তখন ও কিন্তু পাত্তা দেয়নি, আরও দালালরা ওকে বলেছে, ও কাউকে পাত্তা দেয়নি, কারণ ও বুঝেছে যে কতটা স্বার্থপর এই ক্যাথা। আজকে এই উপমা এইসব টানছি কেন? কারণ হ্যাঁ, কোন লেভেলে গিয়ে আজকে ইপসি আর সীমা এরম করছে, আমার ভীষণ খারাপ লাগছে। আর সবচেয়ে বড় কথা, তোমরা তোমাদের মধ্যে করছো করছো, তোমরা পুরনো যে টেনে নিয়ে আসছো, তাতে তোমরা সম্পূর্ণ নিজেকে নিজে দোষী প্রমাণ করছো। কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আজকে আমি বাচ্চা, আজকে আমাকে কোনো লিগাল কোনো কিছুতে কেউ যদি হেল্প করে, আমাকে এসে যদি আমি রিম্পার বলতে পারি, রিম্পাকে বকি টকি তো রিম্পার নামটাই বেশ সহজে নেওয়া যায়। রিম্পা যদি এসে বলে দীপ্তিদি তুমি একে ছেড়ে আমার জানাশোনা একজন আছে তাকে নাও, আমি সুরসুর করে রিম্পার কথায় সায় দেবো? কখনো না, কারণ আমি তাকে অলরেডি সেই কাজে লিপ্ত করেছি। তাকে মানে মাঝপথে থামিয়ে আরেকজনের হাত ধরা মানে আমি নেমোখারামি করছি, আমি বেইমান, অবশ্যই করেই আমি বলবো।
সেই সময় সোজা কথা সোজা ভাবে বলতে হবে। আজকে আমি সরি টু সে সীমাকে বলছি, যখন মনে হয়েছে কিছু খারাপ দেখছি তখন বলেছি বাচ্চার বাবার বিষয়, হ্যাঁ মনক্ষুণ্ণ হয়েছে সীমা, আমি ডরাইনি, কারণ আমি সীমাকে দেখে ওয়াইটিতে আসিনি। তাহলে সেই সময় সীমাকে একটা কথাই তুমি বলতে পারতে যে না, আমার কাজ সে অনেকটা এগিয়ে গেছে, তার কাজের সাথে সাথে আমাকেও সে হেল্প করেছে, আর অবশ্যই করে অরিন্দম মৃদুভাষী মিষ্টভাষী, কখনোই তাকে আমি খারাপ বলবো না। আসবো ম্যাডামের বিষয়ে আসবো। তারপর তুমি কি করেছো? তুমি আজকে এত মাস পর বলছো যে তুমিও খারাপ করেছো। তুমি কেন খারাপ করবে? তুমি যদি এত ভালো, তুমি বুঝতে পারছো কেন করেছো? তারপরে তো আমি শুনলাম তুমি বাচ্চার বাবার সাথে যোগাযোগ করেছো, তাকেও জিজ্ঞাসা করেছো, সে কেন বললো, কেন না বললো? সেও কি তোমার মতন মানে মোল্ড হয়ে গেছিল? আমাকে তো কেউ করতে পারবে না। আমার যদি কোনো লিগাল অ্যাডভাইজার থাকে, কেউ যদি লিগালি আমাকে হেল্প করে, কেউ যদি মাঝপথে এসে, সে সীমা হোক যেই হোক, আমাকে তো করতে পারবে না। আমাকে কেন করতে পেরেছে? কারণ আমি সাই দিয়েছিলাম। আজকে অবশ্যই করে সীমা যদি বলে থাকে ম্যাডামের কাছে তুমি এইগুলো লড়ো, সেটা ম্যাডামের উপর ভরসা করেই বলেছিল। আর অরিন্দম কেন বারবার আসছে, এদের ছেড়ে কথা বলো, পুরনো টানলে নিজের খোলসটাও খুলে যাবে। আমি চাই না তোমরা এইভাবে কাদা ছোড়াছুড়ি করো। এতদিন তুমি মনের মধ্যে চুপ করে গেথে রেখেছিলে, হ্যাঁ অবাক লাগছে জানো তো। অনেক কিছু শিখলাম ওয়াইটিতে এসে, অনেক কিছু। কোনো স্টেপ বা কোনো কিছু করার আগে 10 বার চিন্তা করব। কালকে রিম্পাও এরম করতে পারে, আমিও করতে পারি। তাহলে এইগুলো কিন্তু শিক্ষার বিষয়। এইগুলো বলে ইপসিকে বলবো, আবার ইপসি বলে তুমি বলো বলো, না না কেন বলবো, বা আমরা কারেকশন হচ্ছি না, না না নাম ধরে ধরে বলবো। হ্যাঁ দালালকে দালাল বলবো, ইপসিকে ইপসি বলি, রিম্পাকে রিম্পাই বলবো, রিমিম বলতে পারবো না, যাই হোক। তাই এইরকম বলবো, যাকে যেটা বলি সেটা বলবো। কথা সেটা না, কথা হচ্ছে অরিন্দম অবশ্যই করে একটা জেন্টালম্যান, অস্বীকার করার জায়গা নেই। এইবার অরিন্দমকে কেন সন্দীপ ছেটে দিল, তার পিছনে কারণ দর্শাতে হবে। আজকে পরিষ্কার যে এই যে রিকভারি, যেইভাবে সন্দীপকে দেখছিলাম না, আজকে গ্রামের লোক এইভাবে তার উঠোন জড়ো হয়েছিল, সে বল ভরসা পেয়েছিল। আজকে তার লিগাল টিম তার সাথে ছিল না, আপনারা ভাবতে পারছেন? একটা বাড়িতে রিকভারি হচ্ছে উইথ পুলিশ, দুটো থানার, উইথ যারা এসছে তার শ্বশুরবাড়ির লোকেরা, আমরা দেখেছি কীভাবে অ্যাটাক হয়েছিল সন্দীপ। সেই জায়গায় দাঁড়িয়ে এইটুখানি তো বান্দাই হয়। লিগাল অ্যাডভাইজার রাখার কারণ হচ্ছে খবর আগে থেকে পৌঁছে যাওয়া, মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য স্পটে থাকা। হ্যাঁ পরে এসেছিলো, দেন দেন সন্ধ্যের পর চলে এসেছিলো অরিন্দম, কিন্তু খবরটা কেন ঠিক সময় পেলো না?
এইগুলো ঢুকে আমি আমার ভিডিও বা আমার এই পুরনো কাসন্দি আমি ঘাঁটবো না। আমি বলবো অরিন্দমকে আনা হচ্ছে, তাহলে বলবো তুমিও ভুল করেছো। সীমা বললে তুমি শুনবে কেন? সীমা বললে তুমি শুনবে কেন? তাহলে তো তুমিও ভুল করেছো। সেই ভুলটা সেই সময় না বলে আজকে বলে কিচ্ছু হবে না। মানুষ তোমাকে খারাপ ভাববে যে তুমি অনায়াসে মানুষের কথায় মোল্ড হয়ে যাও, কনভিন্সড হয়ে যাও। কেন হবে? কেউ তো আমাকে পারবে না ভাই, আমাকে পারবে? পারবে না। আসি ম্যাডামের কথায়। ম্যাডাম এলো কেন? ম্যাডাম তখনই আসবে ম্যাডামকে যদি কেউ অভ্যর্থনা করে। ম্যাডাম তো এসে বলেনি যে আমাকে ওই কেসটা দাও, বলেনি। তাহলে সীমা যখন বুঝেছে, কখন বুঝেছে? যখন সন্দীপ বুঝিয়েছে যে আজকে আমার লিগাল অ্যাডভাইজার আজকে রিকভারির সময় আমার পাশে ছিল না, আমরা কেউ দেখিনি, বুক ফেটে যাচ্ছিল। সন্দীপের বাড়িতে দাঁড়িয়ে সন্দীপকে কলসি দিয়ে মারতে আসে, কত বড় স্পর্ধা, মিস ইউজ করছে তার ইনফ্লুয়েন্সের। সেগুলো ভুললে হবে না। আজকে তুমি বড় ভুল করেছো যে সমস্ত কাজ যে এগিয়ে দিয়েছে সেই কাজকে তুমি ব্যতিরেকে তুমি আর একজনের হাত ধরেছো। আরও কিছু মাস পর তুমি আর একজনের হাত ধরতে পারো, কেউ হয়তো সীমার থেকে ভালো বন্ধুত্ব হয়ে যেতে গড়তে পারে তোমার সাথে, তার কথাও তুমি বিশ্বাস করবে। এইগুলো এখন বলা মানে বাচ্চাদের মতন আড়ি ভাব, তুই করেছিস তাই আমি বলেছি, আমি আগে বলিনি তুই বলেছিস, এগুলো হচ্ছে। Who is সীমা? হ্যাঁ, সীমার এত ক্ষমতা তাহলে বলো যে তোমাকে একটা কড়া কাজ থেকে হাঁটিয়ে এনে এ করেছে। আর ম্যাডামের কথা বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখেছেন সমস্ত কিছু। এর আগে আমি রিম্পার একটা বিষয় নিয়ে বলেছি, আজকে রিম্পা ডিটেলসে বলেছে ম্যাডামের বিষয় বা ম্যাডাম যদি কারো বিষয়টা দেখভাল করে, অনেক আছে যে তাকে যেতে হয় না, ম্যাডাম ওখান থেকে কাজ করে দেয়। তাহলে এই সুবিধাটা যখন সন্দীপ পেয়েছে তখন তুমি সন্দীপকে জিজ্ঞাসা করেছো যে কেন অরিন্দম নয়, সে বলেছে না। কেন না বলেছে সেটা জানার চেষ্টা করোনি? কি বলছো, আমার না এত খারাপ লাগছে না, বিশ্বাস করো। আর এই যে আমি বলবো চুপ করে যাও, থেমে যাও, বসো, মিউচুয়াল, কারণ যেই কাদা ছোড়াছুড়ি তোমরা করেছো, তোমরা মিউচুয়াল করার জন্য করনি। আবার এটাও যদি বলি তাহলে খুব ভুল বলা হবে, কারণ দালাল আর ওয়াইটির যে ওর ভাই, এরা যেই নোংরা নিয়ে কাদা ছোড়াছুড়ি করেছে, তারপরেও কিন্তু তারা একটা সমঝোতায় এসছে, কারণ তারা দুজন দুজনকে ভালো চেনে, তারা একটা দলে বিলং করতো। এরকম সম্ভব আমরা দেখলাম। তাই বলবো আর নয়, জানি তোমরা শুনবে না, সব ম্যাচিওর পারসন, এক একজন এক একজনের থেকে বেশি বুদ্ধি রাখো। এই তোর থেকে আমার বুদ্ধি হয়েছে, এই তুই এটা বললি, দাঁড়া আমি আসছি, অন্ধকার থেকে আলোয় আসছি, দেখ তোকে কী করি। রাগ করো না ফি, আমি একটু মজা করেও তো ভিডিও করি। আর সীমাকেও বলবো লাগাম সবাই সবাইকে দেবে, আমি জানি সীমাও শুনবে না, দুটো হয়তো গালি দিয়ে দিল। তাই বলবো, কেউ কাউকে পরিচালনা করতে পারে না যদি আমি পরিচালিত হওয়ার জন্য উসখুস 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 করি। ম্যাডাম যা করছে আমরা দেখতে পাচ্ছি, সেটার জন্য অবশ্যই করে বলবো ঠিকঠাকই আছে এখনও পর্যন্ত। তো সত্যি করে এক একটা দিন যায়, আমি বলছি পরিষ্কার করে, ওইটুকু বলে না সোনা বাবা বলে লাফ দিয়ে ওর উঠোনে চলে যায়। ম্যাডাম জানে, ম্যাডামকে আমি কতবার বলি ম্যাডাম বাচ্চাটা, বলে এই দীপ্তিদি জানে ম্যাডাম, ভীষণ বিচলিত হয়ে পড়ি। যাই হোক, আপনারা একজন ব্যবসায়ীকে আপনারা আগামী দিন দেখতে পাবেন, অবশ্যই করে শুভেচ্ছা রইল, এগিয়ে যাক। অবশ্যই করে মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াবে না কেন, দাঁড়া। আর এক একজন যা ধরে তাই শোনা হয়, যেটা মন্দিরা, আশা করি ও চালাতে পারবে ব্যবসা। কিন্তু চিন্তা করুন, বাচ্চার বিষয় সিরিয়াস না, মা সিরিয়াস হলে বাচ্চা মায়ের কাছে থাকতো। আমি এটা নিয়ে বলবো না, এখন ওয়াইটিতে যেটা চলছে সেটাই আমি মনোনিবেশ করব, চাইবো ঠান্ডা হোক, আর ভালো লাগছে না। হলো ম্যাডামের সাথে সীমার একটা, সেটা ঠিক হয়ে গেল, আবার ইপসির সাথে হচ্ছেটা কি? আর অরিন্দমকে টেনো না, অরিন্দম অরিন্দমের মতন যে জায়গায় আছে, বোধহয় গভর্নমেন্ট সার্ভিস করে যাকে, সে উকিল ধরে দিয়েছে। সন্দীপ যেখানে বলেছে না দরকার নেই, তাহলে তো আর দরকার নেই না। পুরনো কি হয়েছে, তুমি তো আপ্লুত হয়ে চলে গেছিলে না, তাহলে তোমার এর থেকেও তো অনেকেই শিক্ষা নেবে যে হয়তো তুমি আরও আপ্লুত হয়ে অন্য জায়গায় চলে যেতে পারো। যাকে আমি সীমাকেও অনুরোধ করবো, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, তুমি ঠোঁটে আঙুল দাও। ইপসিকেও বলবো, আমি জানি বেকার বলা, তাও বলবো কাদা চুড়াচুড়ি করলে মানুষে বলার সুযোগ পাচ্ছে, এটা স্বাভাবিক, আমরাও পেয়েছিলাম ও পাশে যখন এইসব হয়েছিল। তাই বলবো এমন কিছু বলো না যেখানে নিজেই দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছ। আমাকে কেউ তো, যদি আমি মনে করি এ ঠিক, এই একটা কাজ এগোনো, সেটাকে স্টপ করে দিয়ে আমি অন্য জায়গায় যেতে পারবো না। অবাক লাগলো না? এরকমও হতে পারে। তবে শিক্ষা অবশ্যই করে মানুষ নিচ্ছে, আগামী দিন নেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে কিন্তু সূর্যাস্তের পর আকাশে পশ্চিম থেকে পূর্ব দিকে সুন্দর গ্রহেদের প্যারেড, বুঝলে? চলো, লাভ you all.